আসসালামু আলাইকুম। নতুন আরেকটি লাকড়ির চুলার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনারা দেখতে পাচ্ছেন জ্বালানি সাশ্রয়ী পরিবেশ বান্ধব ধোঁয়া ও কালিবিহীন লাকড়ির চুলা। এখানে দেখতে পাচ্ছেন আমাদের দুইটি সাইজের চুলা। এখানে একটা ১২ ইঞ্চি সাইজের চুলা আছে, একটি ১৫ ইঞ্চি সাইজের চুলা আছে। তো আমাদের এই চুলাগুলো বাসাবাড়ি, হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা ও মিষ্টির দোকানে ব্যবহার করতে পারবেন। এখানে যে চুলাটা দেখতে পাচ্ছেন এই চুলাটি কিন্তু ১২ ইঞ্চি সাইজের চুলা। এটা একটা মাঝারো ফ্যামিলির চুলা, যাদের ফ্যামিলিতে ২৭টা জন লোক থাকে তাদের জন্য। এই দেখুন একটা ১২ ইঞ্চি, এইদিকেও এইটা ১২ ইঞ্চি। তো এটা ১২ ইঞ্চি বাই ১২ ইঞ্চি সাইজের একটি চুলা। এটির সঙ্গে কিন্তু আপনারা রেগুলেটর পেয়ে যাবেন। রেগুলেটরের মাধ্যমে কিন্তু আপনারা আগুনটাকে কমাতে এবং বাড়াতে পারবেন। এছাড়াও কিন্তু বিকল্প ব্যবস্থা হিসেবে কিন্তু আপনার তাৎক্ষণিক যদি রেগুলেটরটা নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে আপনারা এই স্লাইটিংটা দিয়েও কিন্তু আগুনটাকে কমাতে এবং বাড়াতে পারবেন। তো দুটোটা ব্যবস্থাই কিন্তু আমি সঙ্গে করে দিয়ে দিই। আপনি রেগুলেটরও আগুনটা কমাতে বাড়াতে পারবেন, আবার এটা দিয়ে ফ্যানের মুখটা আটকালেও আপনারা আগুনটাকে কমাতে এবং বাড়াতে পারবেন। তো এছাড়াও কিন্তু এই চুলার সঙ্গে কিন্তু সেট হিসাবে আরও কিছু পেয়ে যাবেন। এই দেখতে পাচ্ছেন এটা 3 অ্যাম্পিয়ারের একটি অ্যাডাপ্টার। এই অ্যাডাপ্টারটা দিয়ে এই চুলাটাকে বিদ্যুতে চালাতে পারবেন। এছাড়াও এটার সঙ্গে থাকবে একটি ব্যাটারি প্যাক, যে ব্যাটারি প্যাকটা দিয়ে এই চুলাটাকে বিদ্যুৎ চলে গেলেও ১ থেকে ১.৫ ঘন্টা ব্যাকআপ দিতে পারবেন। এই যে আমি যদি এইখানে লাগাই, দেখতে পাচ্ছেন এখানে লাগালেই কিন্তু ফ্যানটা চালু হয়ে গেছে। তো ফ্যানটা চালু হয়ে গেছে, এখান দিয়ে হাওয়া বের হইতাছে, এটাই মূলত এটার কাজ। তো আবার এখানে কিন্তু আপনার একটা কানেক্টর পেয়ে যাবেন। এই কানেক্টরটা দিয়ে কিন্তু আবার এই মাথায় চার্জারের পয়েন্টটা লাগিয়ে কিন্তু এই ব্যাটারিটাকে আবার পুনরায় রিচার্জ করে নিতে পারবেন। তো খুবই সহজ একটা ব্যাপার এই লাকড়ির চুলাটা ব্যবহার করা। সব কিছু কিন্তু চুলার সঙ্গে সেট হিসাবে আপনারা পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু এই চুলাটি কিন্তু আপনার দেখুন, অনেকে বলে যে লাকড়ির চুলায় লাকড়ি দেওয়াটা ঝামেলা, ঝামেলার সমাধান নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন এখানে কত বড় একটা জায়গা করা আছে লাকড়ি দেওয়ার। এখানে আপনারা এখান দিয়ে বার্নারের মধ্যে বড় বড় লাকড়ির টুকরাটাও দিতে পারবেন। তো এটা দরজা সিস্টেম করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এইভাবে আপনারা লাকড়ির টুকরাটা বার্নারের মধ্যে দিতে পারবেন। এছাড়াও আমাদের যে পাশের যে চুলাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ১৫ ইঞ্চি সাইজের একটি চুলা। এটা সাধারণত ছোটোখাটো হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা, মিষ্টির দোকানে কিন্তু ব্যবহার করে। দেখতেই পাচ্ছেন এটা ১৫ ইঞ্চি এবং হাইটেও আছে আপনার, হাইটে আছে ১৪ ইঞ্চি। তো দেখতেই পাচ্ছেন এই চুলাটি। তো প্রত্যেকটি চুলার সঙ্গেই কিন্তু আপনারা ভিতরে fan box, battery pack, adapter ও চার্জিং কানেক্টর কিন্তু পেয়ে যাচ্ছেন। এছাড়াও কিন্তু আপনার প্রত্যেকটা চুলার সঙ্গেই কিন্তু আপনার রেগুলেটর লাগানো থাকবে। আর ১২ ভোল্টের হাই স্পিডি ফ্যান কিন্তু লাগানো আছে, আপনারা দেখতে পাচ্ছেন। রেগুলেটরের মাধ্যমে আগুনটাকে কমাতে এবং বাড়াতে পারবেন। যারা বাসাবাড়িতে মাত্র ৩০০ টাকায় সারা মাস রান্না করতে চান তারা আমাদের এই চুলাগুলো নিতে পারেন। এবং হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা ও মিষ্টির দোকানে কিন্তু আপনার 75% জ্বালানি সাশ্রয় হবে, অনেক টাকা সেভ করতে পারবেন আমাদের এই চুলা ব্যবহারে। ব্যবসায় লাভ করতে পারছেন না, হোটেল রেস্টুরেন্টের ব্যবসায় আমাদের এই চুলা ব্যবহারে আপনারা অবশ্যই লাভ করতে পারবেন ইনশাল্লাহ। এই দেখুন আপনাদের এইদিকে লাকড়ি দেওয়ার কিন্তু ব্যবস্থাটা এখানে করা আছে, ওই বার কিন্তু করা আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন চুলার কোয়ালিটি সব জায়গায় কিন্তু মোটা মোটা আপনার কেটে মেটাল কেটে কিন্তু এটা তৈরি করা হয়েছে। তো অর্ডারের জন্য আপনারা অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন কল অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবেন। এবং সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ারের মাধ্যমে আমরা এই চুলাগুলোকে হোম ডেলিভারি করে থাকি। তো আপনারা চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখতেই পাচ্ছেন চুলার কোয়ালিটি একদম স্পষ্ট দেখা যাচ্ছে। তো অবশ্যই এরকম নিত্য নতুন লাকড়ির চুলার ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।